14 ফেব্রুয়ারি কোনো মেয়ে boyfriend ছাড়া কলেজে ঢুকতে দেওয়া হবে না, সম্পূর্ণ নিষেধ।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না,
আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Nk media BD YouTube channel. আমি মোহাম্মদ রেজাউল করিম সাথে আছি। প্রিয় দর্শক, আপনারা জানেন সামনে 14 ফেব্রুয়ারি আসতেছে, বিশ্ব ভালোবাসা দিবস, আবার একই সাথে বিশ্ব বেহায়া দিবসও। তো আজকে মেয়েদের জন্য একটা গুরুত্বপূর্ণ নিউজ আছে, যারা মেয়ে তারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, ভিডিও কিন্তু স্কিপ করা যাবে না, আমি আগেই বলে দিলাম। 14 ফেব্রুয়ারি কোনো মেয়ে boyfriend ছাড়া কলেজে ঢুকতে দেওয়া হবে না, সম্পূর্ণ নিষেধ।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
প্রিয় দর্শক, এতক্ষণে মেয়েরা মনে হয় অনেক খুশি হয়ে গেছে, কারণ তারা যাদের boyfriend নাই তারা 14 ফেব্রুয়ারির সময় অবশ্যই boyfriend থাকতে হবে, এটা তাদের পরিবারও কিছু বলবে না।
Are you all my personal dream?
আপনারা অনেকে হয়তো এতক্ষণে অনেক এক্সাইটেড হয়ে গেছেন, আসলে বিষয়টা কি? হ্যাঁ, বিষয়টা আসলে সত্যি, 14 ফেব্রুয়ারি boyfriend ছাড়া কোনো মেয়েকে কলেজে ঢুকতে দেওয়া হবে না। এই ধরনের একটি image সহ একটি পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল।
Everything you know is in your mind.
পোস্টটি অনুযায়ী এখানে বলা হয়েছে 14 ফেব্রুয়ারির দিন কোনো মেয়েকে boyfriend ছাড়া কলেজে ঢুকতে দেওয়া হবে না। যদি তাদের boyfriend না থাকে 14 ফেব্রুয়ারির আগে তাদেরকে boyfriend জোগাড় করে নিতে হবে এবং তার সাথে সাথে তার boyfriend এর সাথে তোলা সাম্প্রতিক একটি ছবি দেখাতে হবে। তো এটি সামাজিক যোগাযোগ মাধ্যমে বর্তমানে অনেকটা অংশে ভাইরাল। দর্শক, নোটিশটির গুরুত্বপূর্ণ একটা দিক হচ্ছে ওইখানে কলেজের একজন শিক্ষকের সিগনেচার সহ আছে। ইমেজটি অনুযায়ী এটি বোঝানো হয়েছে এটা একটা কলেজের আইডি থেকে, ফেসবুক আইডি থেকে এবং কি ফেসবুক পেজ থেকে এই সংবাদটি প্রচার করা হয়।
Are you all my personal dream?
প্রিয় দর্শক, এই সংবাদটির আরেকটা পাল্টা নোটিশ ওই কলেজ থেকে আরও একটা নোটিশ প্রচার করা হয় যে এটা সম্পূর্ণ ভুয়া এবং বেআইনি। প্রধান শিক্ষক বলতেছে যে ওই নিউজটি সম্পূর্ণ ভুয়া এবং কি এটা কলেজের মানহানির জন্য করা হয়েছে। এই ধরনের কোনো ঘটনা পুনরাবৃত্তি হলে এটা তারা আইনি ব্যবস্থা নেবে। এবং সেই সাথে ছাত্রছাত্রীদের উদ্দেশ্য বলা হয়েছে যে ছাত্রছাত্রীরা যেন এরকম বিভ্রান্তিকর পরিস্থিতিতে না পড়ে, তারা যেন এসব গুজবে কান না দেয়, এসব কিছু বিশ্বাস না করে। মূল কথাই তো আপনাদেরকে বলা হয়নি আসলে নিউজটা কোথাকার। এটা আসলে ভারতের একটি গণমাধ্যমে প্রকাশ করা হয়েছে, এটা ভারতীয় একটি নিউজ। তো তো প্রিয় দর্শক, আমাদের দেশে ১৪ ফেব্রুয়ারির দিনে আমরা জানি কি হয়, আপনারাও জানেন, আমরাও জানি, সবাই জানে যে বিভিন্ন রকম পার্কে অলিতে গলিতে সাধারণ পাবলিক হাঁটতে পারে না তাদের জন্য। তো আপনারা সবাই এগুলো থেকে বিরত থাকবেন, নিজে ভালো থাকবেন, আশেপাশের অপরকে ভালো রাখবেন। তো প্রিয় দর্শক, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে, সেজন্য সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।